হ্যাঁ রিয়া, শুনতে পাচ্ছ?
হ্যাঁ স্যার,
তো ক্লাসটা এখানে দাঁড়ায় ওকে, কেমন লাগলো বলো ক্লাসটা করে আমার?
ক্লাসটা খুব ভালো লাগলো।
তাহলে আমি কেমন বুঝাই বলো?
আপনি তো খুব ভালোই বুঝান। আসলে ব্যাপারটা হলো যে আমি যখন আগে পড়তাম তখন আমার দেখে মানে ওগুলো দেখে আমার মাথায় প্রথমে ঢুকতো নি, তো অনেক কষ্ট করে মাথায় ই করতাম, তারপর আবার ভুলে যেতাম কিছুক্ষণ পর।
হুম।
কিন্তু আপনি এমন করে বুঝিয়ে দেন সেটা মনে থেকে যায়, তারপর মনে থেকে যায়। আর যখন আরেকবার আপনার নোটগুলো পড়ি তখন এমনিতেই আর কিছু মনে হয়, মানে আর কিছু মনেই হয়নি যে এটা তো এত সহজ। আমি ভয় পেতাম যে এত সহজটাকে আমি ভয় পেতাম, এটা মানা যায়নি।
তাহলে আমি নার্সিং এর ক্লাস কেমন করাই, এই Raj Sir কেমন করাই তোমাদের ক্লাস বলো তো?
স্যার আপনি ভালোই ক্লাস করান, আমার তো ক্লাস করতে ভালো লাগে।
তোমার কেমন লাগে? ইয়েস। তো তুমি তো অ্যাডমিশন নিয়েছো নতুন, তাই তো? তো কোথায় পেয়েছিলে আমাকে খুঁজে, কিভাবে অ্যাডমিশন নিলে?
হ্যাঁ স্যার। আসলে আমি টেলিগ্রামে প্রথমে জানতে পেরেছিলাম, তারপর আপনার ব্যাপারে খোঁজ খবর নিতে আমি প্রথমে দেখলাম যে YouTube এ কোনো ভিডিও আপলোড করা আছে নাকি, তারপর ওখানে দেখলাম ভিডিও আপলোড করা আছে।
হ্যাঁ।
তারপর আপনারই একটা স্টুডেন্ট আমাকে এমনিতে মেসেজ করেছিল যে সে আমাকে বলছিল যে তার দিদি নাকি ক্র্যাক করেছিল, তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে সব ব্যাপার।
আচ্ছা।
তারপর আমি ভেবেছিলাম অ্যাডমিশন নেবো না নেবো না, তারপর কিছু একটা প্রবলেম ছিল, তার জন্য আমি নিইনি।
হুম।
তারপরে আপনাকে যখন বললাম আপনি তখন বললেন যে হ্যাঁ নিয়ে নিতে। আর স্যার সত্যি আপনি খুব ফ্রেন্ডলি,
<laughs> সে তো বন্ধুর মতো বিহেভ করি তোমাদের সাথে, সবার সাথে, তাই না? এই যে ফ্রেন্ড তোমাদের, আমি টিচার নয়, ঠিক আছে তো? তাই এত মজা লাগে।
কিন্তু স্যার আপনি তো ভালোই বুঝান।
<laughs> কেমন লাগে বলো তোমার ক্লাস?
আমার ক্লাস খুব ভালো লাগে।
মানে আমি যে YouTube এ যে ক্লাসগুলো পোস্ট করি কেমন লাগে ওগুলো?
YouTube এ ক্লাস দেখেই তো আমি আপনার কাছে অ্যাডমিশন নিয়েছি।
ও তাই?
হ্যাঁ স্যার।
মানে ফার্স্ট টাইম তুমি আমার YouTube এ ক্লাস দেখেছো এন্ড ওখানে ইমপ্রেস হয়েছো আমার ক্লাস।
হ্যাঁ, তারপর যখন আমার ভালো লেগেছে তখন আমি অ্যাডমিশন নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তুমি আগে আমার YouTube চ্যানেলটা ফলো করতে, তাই তো?
আগে করতাম বলতে হঠাৎ করে একদিন চলে এসেছিল।
আচ্ছা আচ্ছা, তারপর তুমি ওখানে ক্লাস দেখলে আমার, তো আমার আন্ডারস্ট্যান্ডিং ভালো লাগলো।
আমি দু তিনটার মতো ক্লাস দেখেছি, দু তিনটার মতো ক্লাস দেখেছি।
হুম।
তারপর মনে হলো যে হ্যাঁ স্যার আপনার কাছে অ্যাডমিশনটা নিলে ভালোই হবে, জিনিসগুলো মানে ক্লিয়ার হয়ে যাবে। আর পড়ে যেটুকু মনে থাকে তার থেকেও বেশি মনে থাকবে। মানে আমি যদি ক্র্যাকও করে যাই তারপর আমি 9-10-এ কি পড়েছি সেটা আমি অন্তত একটা বাচ্চা ছেলেকে তো বলে বোঝাতে পারবো যে এখানে এটা আছে সেটা আছে, বা বাচ্চাদেরকে না বললেও আমি তো বলতে পারবো, নিজেকে তো আমি বলতে পারবো যে আমার মনে আছে।
হ্যাঁ,
আর মুখস্থ করলে ওটা মনে থাকেনি।
দেখো তোমরা সবাই ক্লাস করো তাই না একসাথে, তো কেমন লাগে বলো, সত্যি বলো তুমি, যে আমি কেমন বুঝাই? তোমার অ্যাডমিশন নিয়ে কেমন লাগছে?
ভালোই বুঝান। অ্যাডমিশন নিয়ে আমার তো মনে হচ্ছে ভালোই হয়েছে, খারাপ কিছু হয়নি।
<laughs> শিখতে পারছো কি নেই?
অনেক কিছু শিখতে পেরেছি।
আমি আছি আর নার্সিং ক্র্যাক করে যাবে, ঠিক আছে? বিন্দাস থাকো, ঠিক আছে?
হ্যাঁ স্যার, জানি তো, ওই জন্য দাদা অ্যাডমিশনটা নিয়েছি।
<laughs> আমি আছি, ঠিক আছে তো? অবশ্যই ক্র্যাক করে যাবে, ঠিক আছে? যে আমার কাছে অ্যাডমিশন নেই সেই ক্র্যাক করে, ঠিক আছে? তুমি বিন্দাস থাকো, এই রাজ স্যার তোমার পাশে এনি টাইম আছে। তুমি এভাবেই আমার ক্লাস করে যাও, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
কোনো চাপ নেই, আমি আছি সবসময়, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
বাই the way, তোমার মানে বাড়িটা কোথায় গো?
আমার পশ্চিম মেদিনীপুরে।
কোথায় থাকো পশ্চিম মেদিনীপুরে?
চন্দ্রকোনা বলে একটা।
ও আচ্ছা, তুমি এখন কি করো তাহলে?
আমি এই বেঙ্গলিতে অনার্স করছি, ফার্স্ট ইয়ার, ফার্স্ট সেমিস্টার হয়েছে, এখন সেকেন্ড সেমিস্টার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, I understand. তাহলে রাজ স্যারকে কেমন লাগছে বলো অ্যাডমিশন নেওয়ার পর ক্লাস করে?
ক্লাস করে তো ভালোই লাগছে।
মজা লাগছে তো?
হ্যাঁ স্যার, ক্লাস করে খুব ভালো লাগছে।
ইয়েস ইয়েস। দেখো আমার তারিফ তো সবাই করে, ঠিক আছে? তুমি তো দেখো গ্রুপে কত মেয়ে তারিফ করে সবাই, তাই না?
হ্যাঁ স্যার, দেখেছি তো।
কেন করে? করে কেন? তুমিও করো, অনেক মেসেজ করো গ্রুপে, তাই না? কেন করো ক্লাস?
কারণ আপনি ভালো বুঝান, যে ভালো বোঝায় তাকে তো বলবেই যে স্যার আপনি ভালো বুঝান।
মানে সত্যি কি আমি তোমাদেরকে অল টপিক গুলো ভালোভাবে বোঝাতে পারি?
হ্যাঁ স্যার, ভালো করেই বুঝান।
মানে আমার যে আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড আদার্স যে স্যার, তুমি পড়েছো অন্যান্য স্যারের কাছে, তাই না?
হুম।
তো ওদের মধ্যে আমার মধ্যে কি ডিফারেন্স বুঝতে পারো?
ওই তো বললাম স্যার, আপনি খুব ভালো করে বুঝিয়ে দেন, যেটা মাথায় একদম গেঁথে যায়, মানে ভোলার কোনো চান্স নেই আর।
<laughs>
আর পিডিএফ গুলো পড়ার পর তো তাহলে আর কোনো কথাই হবে না।
আচ্ছা আচ্ছা।
বইয়ের থেকেও অনেক সহজ করে থাকে, আর বইয়ে হলে অনেক কোশ্চেন থাকে তো, আর ওখান থেকে একটা টপিক পড়তে পড়তেই এরপরে প্রথমের দিকে পড়লে শেষের দিকে যখন যাব তখন আবার প্রথমে গুলো ভুলে যেতাম, এরকমই হতো।
হুম হুম
আর আপনি যেভাবে বুঝিয়ে দেন, প্রথমত বুঝে যায়, তারপর নোটগুলো পড়লে ঠিক হয়ে যায়।
হুম, ইয়েস। দেখো আমি তোমাদের পাশে অবশ্যই আছি, আমার এটা কাজেই তোমাদেরকে ক্র্যাক করানো, ওকে? আর অবশ্যই তোমরা ক্র্যাক করবে, আমি আছি, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
তুমি এইভাবে ক্লাস করে যাও, আমি আছি, কোনো চাপ নেই, ঠিক আছে?
হুম।
তো ওকে, বাই।
হ্যাঁ স্যার।